হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি সবাই একসাথে চেরি পিকিং করতে। ফাইনালি আমি আমার বাবাকে আজকে চেরি পিকিং করতে নিয়ে যেতে পারছি। আমি সবসময় আমার বাবাকে বলতাম সে কানাডা আসলে পরে তাকে আমি চেরি পিকিং করতে নিয়ে যাব। তো আজকে আমার একটি স্বপ্ন পূরণ হয়ে গেল, তো তাকে আমি চেরি পিকিং করতে নিয়ে আসতে পারছি। তো এখান থেকে আমরা বাস্কেট কিনে নিয়েছি। তো দুটা বাস্কেট কিনে নিয়ে তো আমরা চলে যাচ্ছি সামনের দিকে। তো অনেক মানুষ আসছে আজকে চেরি পিকিং করার জন্য।
আসো আসো, এটা জায়গা হইবো মনে হয়, চলো চলো উঠে গেলে
তো এই ট্রাক্টরে দেখলাম যে পুরোটা ভরেই গেছে, আমাদের জায়গা হবে না।
উঠা যাবে, স্ট্রলার নিয়ে উঠছিলাম তো, আমরা তো পরেরটাই উঠছি আমরা।
তো আমরা ওয়েট করছি যে সেকেন্ড টাইম আরেকটা আসবে, তখন আমরা উঠে তারপর ভেতরের দিকে যাব।
পরেরটা আসো, পরেরটা উঠবো, এটার মধ্যে মানুষ
আমরা যেখানে ওয়েট করছিলাম এখানে অনেক চেরি ছিল যেগুলো গাছের মধ্যে একদম পেকে আছে। তো আমরা এখান থেকে কিছু চেরি পিকিং করে খেয়ে গেছি। তো এই তো আমরা চলে যাচ্ছি এখন একদম বাগানের ভেতরের দিকে। গাছগুলোর মধ্যে অনেক চেরি ধরেছিল, মনে হচ্ছে যেন বাংলাদেশে আমরা জাম ধরে থাকলে যেমন হয়, অনেক জাম পেড়ে খাওয়া যায় ওরকম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। ফাইনালি আমরা এসে পড়েছি একদম বাগানের ভেতরে। তো এখন আমরা দেখি চেরি পিকিং করব। তো আমরা দুই বাস্কেট নিয়ে আসছি, এখন আমরা দুই বাস্কেট ভর্তি করে চেরি নিয়ে যাব আর এখান থেকে চেরি খাবো।
হ্যাঁ,
এখানে চেরি পিকিং করতে আসলে যত মন চায় পেট ভরে চেরি খাওয়া যায়, এটা সবাই খায় এখানে এসে চেরি। তো আমরা দুই বাস্কেট পুরোটা ভরে নিয়ে যাবো আর এখন আমরা চেরি যত খাইতে পারি আমরা এখান থেকে চেরি খাবো।
যে মানুষ কি বলে, আচ্ছা কি পিকিং করতেছে?
চেরিগুলো খুবই মিষ্টি ছিল।
তাই আচ্ছা, cherry picking করতে পছন্দ করে।
তো আমার ছেলে আজ প্রথমবার সে নিজে নিজে চেরি পিকিং করছে। আমরা প্রতি বছরই চেরি পিকিং করতে আসি, বাট আমার ছেলে এতটা এনজয় করে না, সে এইভাবে চেরি কখনো পিক করে না। বাট এবছর সে খুবই এনজয় করছে এবং নিজে নিজে পুরো একটি বাস্কেট সে ফুল করছে চেরি দিয়ে।
এই বাগানটা বিশাল বড় একটি বাগান ছিল। তো আমরা এখান দিয়ে যখন পিক করছি, মানে প্রতিটা গাছেই এত চেরি ধরেছিল, কোন গাছ রেখে কোন গাছ থেকে আমরা পিকিং করব।
ও ও আর্চি, তাকাও মামির দিকে। কত চেরি না? আচ্ছা, পছন্দ করতেছো চেরি পিকিং করতে? তুমি জেবের দাদুর জন্য নিয়ে যাবে? আচ্ছা। ওকে, আচ্ছা, জেবের দাদুর জন্য চেরি পিকিং করতেছি। বাট এই গাছটা নিও না, এই গাছটা ইয়ে হয়ে গেছে অলরেডি গাছ। আর্চি।